প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ একটি গাছে উঠেছে। আব্দুল্লাহ আজকে গাছ থেকে পাকা আম পেড়ে আমাকে খাওয়াবে। আমি ওকে গাছে উঠতে নিষেধ করেছিলাম, তারপরেও আব্দুল্লাহ গাছে উঠল। আচ্ছা, গাছটা কিন্তু অন্য মানুষের না, এটা আমার নিজের গাছ। এই আম দুটি আব্দুল্লাহ পারছে গাছে উঠে। আপনাদের দেখাই আব্দুল্লাহ গাছের কত দূরে আছে। ওই যে আব্দুল্লাহ গাছ থেকে নামতেছে, দেখেন কত দূর উঠছে। বহু গুণের অধিকারী আব্দুল্লাহ। আব্দুল্লাহ, পড়ে যাও না, সাবধানে নামো। হাত পা ঠিক আছে তো?
মধুর লাল মিষ্টি, এত স্বাদ কে? সেই স্বাদ লাগছে। সেই সেই স্বাদ,
এত স্বাদ কে? এই আব্দুল্লাহ।
জি স্যার।
কই যাও তুমি?
স্যার, মুততে যাচ্ছি।
এই আব্দুল্লাহ, তুমি পশ্চিম দিকে পেশাব করতেছো কেন? পশ্চিম দিকে আমরা নামাজ পড়ি, পশ্চিম দিকে মুখ করিয়া পেশাব করার লাগে না।
স্যার, আমি তো আর জানি না।
হ্যাঁ ঠিক আছে, পশ্চিম দিকে মুখ না।
আচ্ছা স্যার।
এই আব্দুল্লাহ।
জি স্যার।
তুমি পূর্ব দিকে মুখ করে প্রসাব করতেছো কেন? পূর্ব দিক থেকে সূর্য ওঠে, তাই পূর্ব দিকে মুখ করে প্রসাব করতে হয় না। এই আব্দুল্লাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি উত্তর দিকে মুখ করে প্রসাব করতে চাও কেন? মানুষ মারা গেলে উত্তর দিকে মাথা দিয়ে শোয়ায়, এজন্য উত্তর দিকে মুখ করে প্রসাব করতে হয় না।
স্যার, আমি তো আর জানি না।
আব্দুল্লাহ।
জি স্যার।
তুমি দক্ষিণ দিকে মুখ করে পেশাব করতে চাও কেন?
স্যার, আপনি তো তিন চারবার না করলেনই, তাহলে আমি কোন দিক যাবো স্যার?
সূর্য পূর্ব থেকে যখন পশ্চিমে যায় তখন কিন্তু এই দক্ষিণ দিক দিয়ে যায়, এই জন্য দক্ষিণ দিকে মুখ করে বসে প্রসাব করতে হয় না।
স্যার, আমি তো আর জানি না, অনেক হিসাব করি। স্যার তো জেনেই আমার খালি ফোন ধরতেছে, তাহলে আমি কি করি, টেনশন এসে গেল। হিসাব তো আমার জোরে আইছে। শান্তি পাইলাম।
আব্দুল্লাহ, তুমি এটা কি করলে?
স্যার, পশ্চিম দিলে পেশাব করবে আপনি মানা করছেন, দক্ষিণ দিলে পেশাব করবে মানা করছেন, পূর্ব থেকে পেশাব করবে মানা করছেন। তাই স্যার কোনো উপায় না পায় আমি গর্ত করে স্যার তাই মুতলাম, খুবই আরাম পেলাম।